এই কেকটার মধ্যে চিনির সাথে হালকা লবণের পরিমাণটা একটু বেশি, দাঁতের মধ্যে লাগবে তখন কচকচ একটা শব্দ হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলা। আজকে আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি একটা কাপ কেক। এই চ্যানেলে বেশ কয়েকটা কেকের ভিডিও রয়েছে। আজকের কাপ কেকটা ফাস্ট মিক্স ফ্রুটস কাপ কেক। এই কেকটা খেতে কেমন টেস্ট, ফ্লেভার কেমন, ওজন কত, দাম কত, সব জানবো আজকের এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন। যেমনটা দেখছেন, ফাস্ট মিক্স ফ্রুট কাপ কেক। প্যাকেটটা খুবই সুন্দর, সাদা, এর মধ্যে হলুদ এবং ভিতরে হাওয়া দেওয়া আছে যাতে কেকটা খুব সহজে নষ্ট না হয়ে যায়, অর্থাৎ যাতে করে চাপ না লেগে কেকটা ভিতরে একবারে চুপসে না যায়। তো কেকটার প্রাইস 10 টাকা এবং নেট ওয়েট 20 গ্রাম। তো চলেন এটা কাটা যাক এবং ভিতরে কেকটা কেমন সেটা দেখা যাক এবং মিক্স ফ্রুটটা কি সেটাও আমরা দেখব। খুব চমৎকার একটা ফ্লেভার। এই হচ্ছে ছোট্ট কাপ কেক। তো চলেন এটা একটু টেস্ট করা যাক। এটা ভিতর দিয়ে একটু চাপ দিয়ে ভাঙলে বেশ কিছু ট্রুটি ফ্রুটি আমরা দেখতেছি ভিতরে, লাল এবং নীল। তো যেহেতু এটা ফ্রুটস কেক, আগে চলেন এটাই ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কেকের সাথে ফ্রুটস একেবারেই একটু একটু কেক জড়ায় আছে, এটা ট্রাই করা যায়। যদিও এটা ফ্রুটস কেক বলা হইতেছে, আসলে এটা কি ধরনের ফ্রুটস আমি আপনাদেরকে বলি। কাঁচা পেঁপেকে ড্রাই করে শুকায়া সুগার সিরাপে ভিজানোর পর রং করলে যেমনটা হয়, এটা হচ্ছে সেরকম আর কি। ভ্যানিলা ফ্লেভারের কেক। এই কেকটার মধ্যে চিনির সাথে হালকা লবণের পরিমাণটা একটু বেশি, আর যখন টুটি ফুটিটা আপনার দাঁতের মধ্যে লাগবে তখন কচকচ একটা শব্দ হবে, যেটা আপনি নিজে টের পাবেন। বাদ বাকি খেতে একবার মন্দ না। আশা করি ট্রাই করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। নেক্সট কী ধরনের ভিডিও পেতে চান সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।